নমস্কার, বর্তমানে জুন মাসে লক্ষ্মী ভাণ্ডারের যে টাকাটি যেটা আপনারা পেয়ে থাকেন 1000 টাকা বা 1200 টাকা, আপনাদের কিন্তু এই জুন মাসে যে টাকাটা লক্ষ্মী ভাণ্ডারে সেটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আসা শুরু হয়েছে। এর আগের ভিডিও জানিয়েছিলাম যে বর্তমানে জুন মাসে টাকা দেওয়ার যে কাজ বর্তমানে শুরু হয়েছে। তো ইতিমধ্যে কিন্তু প্রত্যেক উপভোক্তাদের যে অ্যাকাউন্টে কিন্তু আসা শুরু হয়েছে। দেখুন এখানে বর্তমানে দেওয়া রয়েছে দেখুন 1000 টাকা লক্ষ্মী ভাণ্ডার স্কিমে ডিবিটি লিঙ্কের মাধ্যমে ওনার কিন্তু অ্যাকাউন্টে জমা হয়েছে এবং উনি কিন্তু সম্পূর্ণভাবে জুন মাসের যে টাকাটি পাওয়ার যোগ্য 1000 টাকা সেটা কিন্তু ওনার অ্যাকাউন্টে পেয়েছে। তো এবারে আপনারা যারা 1200 টাকা পান আপনারা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই চেক করবেন এবং যাদের মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে অবশ্যই কিন্তু আপনারা মোবাইলে মেসেজ পেয়েছেন, অবশ্যই আপনারা কিন্তু মেসেজ চেক করবেন এবং বারে বারে কিন্তু অ্যাকাউন্ট চেক করবেন, যাতে কিন্তু আপনারা যে টাকাটি পান অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। বর্তমানে কিন্তু ইতিমধ্যে প্রত্যেক উপভোক্তার যে অ্যাকাউন্টে কিন্তু আসা শুরু হয়েছে। তো এবারে আসি আপনারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি বা কোনো প্রকারে আপনাদের যে লক্ষ্মী ভাণ্ডারের যে স্ট্যাটাসে কোনো রকম সমস্যা রয়েছে কিনা, তবে আপনাদের বলবো যদি আপনাদের স্ট্যাটাসে কোনো রকম সমস্যা থাকে আমরা কিন্তু কোনো প্রকারে লক্ষ্মী ভাণ্ডার যে টাকাটি আপনারা পাওয়ার যোগ্য অবশ্যই আপনার অ্যাকাউন্টে পাবেন না। তো বর্তমানে স্ট্যাটাসে কোন অসুবিধা বা সমস্যা থাকলে আপনারা কোনো প্রকার টাকা পাবেন না এবং যারা টাকা পেয়েছেন বর্তমানে স্ট্যাটাসে কোন পর্যায়ে কী থাকবে আপনারা কিন্তু নিজেরাই সেই স্ট্যাটাস কিন্তু চেক করতে পারবেন। তো আজকে দেখাবো যে আপনারা কীভাবে সেই স্ট্যাটাস চেক করবেন এবং বারে বারে কিন্তু যারা টাকা পেয়েছেন বা এখনও পর্যন্ত অ্যাকাউন্টে আসেনি আপনি কিন্তু সম্পূর্ণভাবে সেই স্ট্যাটাস দেখে কিন্তু শিওর হয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো এর জন্য সর্বপ্রথম যেটি করতে হবে আপনার মোবাইল বা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারটিকে খুলে নেবেন। এরপরে গুগল ক্রোম ব্রাউজারটিকে খুলে নেওয়ার পর আপনার মোবাইলে তারপরে সার্চ বারে সার্চ করবেন লক্ষ্মী ভাণ্ডার বা লক্ষ্মী ভাণ্ডার এটি লিখেও সার্চ করতে পারেন। তো এটি লিখে যখনই সার্চ করবেন দেখবেন এইভাবে কিন্তু ওয়েবসাইটে লিঙ্ক পাবেন। এই যে লিঙ্ক রয়েছে Lakshmi Bhandar government of West Bengal, এই যে লেখা রয়েছে আপনি কিন্তু এই লিঙ্কের উপরে জাস্ট ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট কিন্তু আপনার যে মেন পোর্টাল সেখানে কিন্তু চলে যাবেন। পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ বেঙ্গল এইভাবে কিন্তু দেখাবে, আর লক্ষ্মী ভাণ্ডার পোর্টাল এইভাবে দেখাবে। তো এবার আসি আপনাদের স্ট্যাটাস চেক করার জন্য কীভাবে দেখবেন। দেখুন এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে লেখা রয়েছে, আপনি কিন্তু এখানে ক্লিক করবেন। তবে আপনাদের বলবো যারা টাকা পেয়েছেন কোনো রকম সমস্যা নেই, আপনারা কিন্তু সেই একইভাবে যারা টাকা পেয়েছেন একইভাবে আপনারা চেক করতে পারবেন আপনাদের স্ট্যাটাস। এবং যারা এখনও পর্যন্ত টাকা পাননি আপনাদের স্ট্যাটাসে কোনো প্রকারের সমস্যা রয়েছে কিনা বা কোনো প্রকারে আপনাদের সমস্যা রয়েছে কিনা বা গরমিল রয়েছে কিনা আপনারা কীভাবে জানবেন সেটি আপনাদের দেখাবো। তো এর জন্য এখানে আসার পর আপনারা এই যে অপশান রয়েছে এই পেজে আসার পর এখানে কিন্তু আপনার অ্যাপ্লিকেশান আইডি বা মোবাইল নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার বা আধার নাম্বার যে কোনো একটি আইডি নাম্বার কিন্তু এখানে দেবেন। দেওয়ার পর এই যে ক্যাপচা দেখছেন, ক্যাপচা দেখে দেখে এখানে দেবেন এই যে এন্টার ক্যাপচা। এবং যদি আমাদের ক্যাপচা বুঝতে অসুবিধা হয় আপনারা কিন্তু এখানে এই যে রিফ্রেশ বাটন রয়েছে আপনি কিন্তু রিফ্রেশ বাটনে ক্লিক করে আপনি কিন্তু ক্যাপচা চেঞ্জ করে সেই ক্যাপচা দেবেন। এখানে ক্যাপচা দেওয়ার পর সার্চ এই অপশানে ক্লিক করবেন। এরপর সার্চ এই অপশানে ক্লিক করলে আপনার কিন্তু স্ট্যাটাসটি সম্পূর্ণভাবে খুলে যাবে। তো প্রথমে আপনার অ্যাপ্লিকেশান আইডি এবং প্রত্যেকটা ডিটেলস এখানে দেখাবে, কত সালে আপনি অ্যাপ্লিকেশান করেছেন, ভেরিফাই এবং সাবমিট কোথা থেকে হয়েছে, সমস্ত বিষয় কিন্তু এখানে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু দেখে নেবেন। তো এরপরে যেটি আসি আপনাদের যে স্ট্যাটাসে কোন পর্যায়ে কী রয়েছে এবং টাকা যে পেয়েছেন সেটি আপনারা ফাইনাল আপডেট কীভাবে জানবেন। তো দেখুন এখানে আসার পর এখানে আপনার নাম, এবং আপনার বেনিফিশিয়ারি আইডি এবং অ্যাপ্লিকেশান আইডি বিষয় সমস্ত বিষয় কিন্তু এখানে দেখাবে। এরপরে এখানে যে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে 2024 এবং 25 সালে যতগুলি টাকা আপনি পেয়েছেন বা স্ট্যাটাসে যা দেখাবে সমস্ত পেমেন্ট স্ট্যাটাস এখানে কিন্তু দেখাবে। তো তারপরে আসি, আপনাদের বলবো যাদের এখনও পর্যন্ত টাকা আসেনি, কোনো প্রকারে আমাদের স্ট্যাটাসের সমস্যা রয়েছে, সেটি আপনারা কীভাবে জানবেন। দেখুন এখানে আপনাদের বলবো যারা নতুন অ্যাপ্লিকেশান করেছেন বা এখনও পর্যন্ত অনেকদিন অ্যাপ্লিকেশান করেছেন কোনো প্রকার টাকা পাননি, তো দেখুন আমাদের বলবো ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের ঘরে একটি লেখা কিন্তু আপনার থাকতে হবে, তবেই কিন্তু আপনারা টাকা পাবেন। দেখুন এখানে লেখা রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসে ভ্যালিডেশন সাকসেস এবং রেডি ফর পেমেন্ট, এই লেখাটি থাকা মানে অবশ্যই কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টে টাকা পাবেন। যদি এখানে কোনো প্রকারের এরর বা কোনো কিছু অন্য কিছু লেখা থাকে বা কোনো প্রকারের প্রসেস রয়েছে বা আমরা কিন্তু রেডি ফর ইয়েস্টারডে এটি লেখা থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু টাকা পাবেন না। তো বর্তমানে কিন্তু ভ্যালিডেশন সাকসেস এবং রেডি ফর পেমেন্ট এই লেখাটি থাকলে তবে কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা পাবেন। কোনো প্রকার এরর বা অন্য কোনো মেসেজ বা কোনো অন্য কিছু লেখা থাকলে আপনি কিন্তু কোনো প্রকারে অ্যাকাউন্টে টাকা পাবেন না। তার মানে কোনো প্রকারের সমস্যা রয়েছে। তো এটিকে নিয়ে আমরা কিন্তু আমাদের নিকটবর্তী যে ব্লক অফিস রয়েছে সেখানে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। এটি কিন্তু সমাধান করার পর যখনই ভ্যালিডেশন সাকসেস এবং রেডি ফর পেমেন্ট, অর্থাৎ আমরা কিন্তু টাকা পাওয়ার সম্পূর্ণভাবে তৈরি এবং আপনার কিন্তু অ্যাকাউন্ট কিন্তু ভ্যালিডেশন থাকতে হবে, তবে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা পাবেন। তো এরপরে আপনাদের বলবো যারা নতুন অ্যাপ্লিকেশান করেছেন বা এখনও পর্যন্ত আপনাদের স্ট্যাটাসে কোনো প্রকারের সমস্যা রয়েছে, আপনাদের কিন্তু কোনো প্রকারের লক্ষ্মী ভাণ্ডারের যে টাকাটি আপনার অ্যাকাউন্টে আসেনি, তো আপনাদের বলবো অবশ্যই কিন্তু এখানে এই যে স্ট্যাটাসটা ওপেন করার পর এখানে কিন্তু দেখবেন যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসে ঘরে ভ্যালিডেশন সাকসেস এবং রেডি ফর পেমেন্ট এই লেখাটি রয়েছে কিনা এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে কিনা অবশ্যই কিন্তু দেখে নেবেন। এবং অ্যাকাউন্টের ঘরে এখানে অ্যাকাউন্ট নাম্বার শেষ তিনটে সংখ্যা এবং আইএফসি কোডের সংখ্যা এখানে শো হচ্ছে কিনা। এবং তারপর এখানে কিন্তু আপনাদের যে মাসে আপনি টাকা পাবেন, দেখুন এখানে জুন মাসের আপডেট আপনাদের দেখাচ্ছি। জুন মাসে টাকা পাওয়ার ক্ষেত্রে অবশ্যই পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি কিন্তু অবশ্যই আসতে হবে। দেখুন এই যে স্ট্যাটাস ওপেন করেছি, উনি কিন্তু একটু আগে আমরা দেখাচ্ছিলাম যে উনি কিন্তু টাকা পেয়েছেন এবং তার মেসেজও উনি পেয়েছেন এবং উনি কিন্তু ওনার যে প্রাপ্য টাকা ওনার অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই উনি পেয়েছেন। এবং এখনও পর্যন্ত দেখুন জুন মাসের যে আপডেট পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস কিন্তু এখানে রয়েছে। পরবর্তীতে কিছুক্ষণ পরে বা একটা দিন পরে কিন্তু অবশ্যই এই আপডেটটি চলে আসবে। এখানে কিন্তু পেমেন্ট আন্ডার যে প্রসেস এটি উঠে গিয়ে পেমেন্ট সাকসেস কিন্তু এখানে অবশ্যই চলে আসবে। তো আপনাদের বলাতে পারলাম যারা নতুন রয়েছেন, আপনারা যদি এখনও পর্যন্ত টাকা না পান তবে আপনাদের স্ট্যাটাসে কিন্তু এগুলো থাকতে হবে যেগুলো আমাদের বললাম। এবং এখানে টাকা পাওয়ার ক্ষেত্রে জুন মাস বলুন বা যে মাসে বলুন পেমেন্ট আন্ডার প্রসেস এখানে লেখা থাকতে হবে, তারপর আপনি কিন্তু টাকা পেয়ে যাবেন। তবে এই সমস্ত লেখা থাকলে অবশ্যই আপনার অ্যাকাউন্টে কিন্তু পেয়ে যাবেন। যদি না থাকে অবশ্যই কিন্তু আপনাদের নিকটবর্তী যে ব্লক রয়েছে সেখানে কিন্তু যোগাযোগ করবেন। তো এরপরে আপনাদের বলবো যারা এখনও পর্যন্ত টাকা পাননি অবশ্যই কিন্তু স্ট্যাটাসটি চেক করবেন। যদি কোনো প্রকারের সমস্যা থাকে অবশ্যই আপনারা নিকটবর্তী ব্লকে দেখা করবেন এটিকে নিয়ে, বা এই যে স্ট্যাটাসটাকে কিন্তু অবশ্যই আপনারা প্রিন্ট আউট করবেন। তারপরে অবশ্যই কিন্তু আপনার যে নিকটবর্তী যে ব্লক রয়েছে অবশ্যই সেখানে যোগাযোগ করবেন। এবং যারা টাকা পেয়েছেন খুবই ভালো, এবং অবশ্যই কিন্তু এই স্ট্যাটাসটি কিন্তু বারে বারে চেক করে নেবেন। এবং এরপরে আসি আপনারা যে টাকা পেয়েছেন অবশ্যই কিন্তু বারে বারে মেসেজ চেক করুন বা আপনারা কিন্তু অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই চেক করবেন। এবং যাদের স্ট্যাটাসে সম্পূর্ণভাবে ঠিক রয়েছে আশা করি আমরা কিন্তু অবশ্যই যে টাকাটি অবশ্যই আপনার অ্যাকাউন্টে জমা হবে অবশ্যই কিন্তু বারে বারে কিন্তু অ্যাকাউন্ট চেক করবেন। তো এটাই ছিল আমাদের আপডেট দেওয়ার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করবেন যাতে প্রত্যেকে বেশি জানতে পারে। এবং চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।